Hello everyone, welcome and welcome back to my YouTube channel Dipika two point zero. আর আমি তোমাদের দীপিকা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুবই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি চলে আসলাম আবার একটা নিউ ভিডিও নিয়ে। তো ভিডিওটা হচ্ছে আজকে আমি একটা দিদিভাইয়ের রিকোয়েস্টে makeup collection video দেবো পার্ট টু। এর আগেও আমার চ্যানেলে হচ্ছে একটা makeup collection video এনেছিলাম আমি, তো সেটাতে খুব সুন্দর খুব ভালো ভিউস এসেছে, তোমরা অনেক কেউ দেখেছো। আমি আবার পার্ট টু এই দিদিটার জন্য নিয়ে চলে আসলাম। আমি ভেবেছিলাম যে এরকম করব না, তারপর ভাবলাম যে না, আমি অনেক মেকআপ প্রোডাক্ট অ্যাড করেছি আমার মেকআপের সাথে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথম থেকে এ টু জেড মেকআপের যা যা জিনিস লাগে সব কিছুই দেখাবো। আবার প্রথমে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এই মেকআপ রিমুভার, ভিটামিন সি এর একটা রিমুভার আছে, পঁচিশ পিস আছে, আর এর দাম পড়েছিল আমার মাত্র কুড়ি টাকা। তো তারপর হচ্ছে এই একটা ডাবরের গোলাপ জল, সেটা আমি হচ্ছে টোনার হিসেবে ব্যবহার করে থাকি, আর এর প্রাইস মাত্র পড়েছে আমার বাহান্ন টাকা। আমার কাছে আছে একটা সিরাম, এই সিরামটা হচ্ছে লোকাল, এটা আমি মিশো থেকে নিয়েছিলাম, তোমরা চাইলে নিয়ে নিতে পারো। এটার প্রাইস পড়েছিল আমার মাত্র পঞ্চাশ টাকা। এই ময়েশ্চারাইজার দুটোই আমি ইউজ করি, আমার খুবই সুন্দর লাগে, খুবই ভালো লাগে, তোমরা চাইলেও নিয়ে নিতে পারো। এইগুলো হচ্ছে মিশো থেকে নিয়েছিলাম আমি। তারপর আমার কাছে আছে এই হচ্ছে ফাউন্ডেশন, তো এটা হচ্ছে ব্লু হ্যাভেনের, আর এটা ষাট টাকা মতো পড়েছে। এটা হচ্ছে স্পিঞ্জ বিবি ক্রিম, এর দাম পড়েছে মাত্র দশ টাকা। এটাও হচ্ছে বিবি ক্রিম, তো এটা আমি মিশো থেকে নিয়েছিলাম, আর এর প্রাইস পড়েছে আমার হচ্ছে নিরানব্বই টাকা। এটাও ব্লু হ্যাভেনের আছে, আর এর প্রাইস পড়েছে আমার মাত্র পঁয়ত্রিশ টাকা। তো তারপর আমার কাছে রয়েছে এই যে এই লিপ বামগুলো, আর এই লিপ বামগুলো হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে আছে একটা ভ্যাসো গিয়ার, তারপর আছে হচ্ছে একটা ব্লু হ্যাভেনের লিপ বাম। আর এই ভ্যাসো গিয়ারটা তোমরা সবাই জানো যে পাঁচ টাকা করেই নেয়, তার দাম হচ্ছে তোমার হচ্ছে ষাট টাকা। আর এই বোরোলিন নেয় দশ টাকা, তোমরা সবাই জানো, সবাই ইউজ করে। সুন্দর লিপ বাম, যেটার দাম পড়েছিল মাত্র দশ টাকা। এই স্ট্রবেরি লিপ বাম, এটা খুবই সুন্দর, এর প্রাইস পড়েছিল আমার মাত্র দশ টাকা। এই একটা লিপ বাম, এটা হচ্ছে লোকাল, এর প্রাইস আমার পড়েছিল দশ টাকায়। তো আমার কাছে এতগুলো লিপ বাম রয়েছে। তারপর আমার কাছে রয়েছে এই দুটো কনসিলার প্যালেট, এইটার দাম পড়েছিল হচ্ছে আমার একশো আটত্রিশ টাকা, যেটা আমি মিশো থেকে নিয়েছিলাম। কনসিলার এটা হচ্ছে আমার নিয়েছিল একশো উনিশ টাকা, যেটা আমি মিশো থেকে নিয়েছিলাম। তো তারপর আমার কাছে রয়েছে এই যে ব্রাশ আর এই ব্লেন্ডার। তো এই ব্রাশগুলো আমি নিয়েছিলাম মিশো থেকে, আর এই ব্লেন্ডারগুলো আমি নিয়েছিলাম, এটা মিশো থেকে নিয়েছিলাম, আর এটা নিয়েছিলাম মেলা থেকে। আমার কাছে রয়েছে এই দুটো প্রাইমার, এটা হচ্ছে লোকাল, তো এটার দাম আমার পড়েছিল মাত্র পঁয়ষট্টি টাকা, এর প্রাইসটা হচ্ছে দুশো টাকা রয়েছে। তো এটা আমার কাছে যদি তোমরা শোনো, এর দাম হচ্ছে আমার তেরো টাকা পড়েছে। তো এটা ব্লু হ্যাভেনের। তারপর আমার কাছে যেটা রয়েছে সেটা হচ্ছে এই যে লুজ পাউডার, আর এটা হচ্ছে দশ টাকা নিয়েছিল। পন্ডস পাউডার হচ্ছে লোকাল, এটার দাম ওরকম নিয়েছিল, ঠিক আমার মনে নেই, এটা আমি বলতে পারবো না। এটা হচ্ছে কম্প্যাক্ট পাউডার, এটা হচ্ছে ব্লু হ্যাভেনের, আর এর প্রাইসও কিন্তু আমার তেরো টাকাই পড়েছে।
তো এর অরিজিনাল দাম হচ্ছে একশো টাকা। তারপর আমার কাছে রয়েছে এই দুটো আইশ্যাডো প্যালেট, যেটা আমি খুব ব্লাশ হিসেবে ব্যবহার করে থাকি, হাইলাইটার হিসেবে ব্যবহার করে থাকি, তোমরা সবাই জানো। তো এইটার প্রাইস পড়েছিল সিঙ্গেল নিলে হচ্ছে তোমরা দুশো পাঁচ টাকা পেয়ে যাবে, এই যে আমি দেখিয়েও দিচ্ছি। তো এটা নিয়েছিল হচ্ছে আমার কাছে তেরো টাকা নিয়েছিল। তো এটা নিয়েছিল আমার হচ্ছে একশো চুয়ান্ন টাকা। এটা এই দুটোই হচ্ছে আমার অনলাইন থেকে কেনা আর মিশো থেকে। সত্যি কথা বলতে মিশো এমন একটা অ্যাপ যেটা মানে আমি কোনোদিনও আমার ফোন থেকে ডিলিট করিনি, যদি আমার ইনস্টাগ্রামও ডিলিট করে দিই আমি মিশো মিশো কোনোদিনও করবো না। তারপর আমার কাছে আছে এই তিনটে কাজল, যেটা হচ্ছে লোকাল। এই ঢাকনাটা আমার একদম কোথায় পড়ে গিয়েছে আমি নিজেও জানি। তো এইটার দাম হচ্ছে দশ টাকা, আর এইটার দাম, এটাও লোকাল, এটার দাম হচ্ছে দশ টাকা। আর এইটা এইটা হচ্ছে ব্লু হ্যাভেনের, তেরো টাকা নিয়েছিল। তো এর সিঙ্গেল প্রাইস যদি তোমরা নিতে যাও নব্বই টাকা নেবে। হচ্ছে মাস্কারা আছে হচ্ছে এই দুটো, এটা হচ্ছে লোকাল, তোমরা সবাই জানো, আমি দেখিয়েছিলাম। এটা আমি মিশো থেকে নিয়েছিলাম, এটার দাম পড়েছে দশ টাকা। তো ব্লু হ্যাভেনের, তো এটার দাম পড়েছে আমার নব্বই টাকা। তো আমার কাছে আছে এতগুলো লিপস্টিক গাইস, দেখতে পাচ্ছ এতগুলো লিপস্টিক আছে আমার কাছে। চলো এক একে তোমাদেরকে দেখো। তো এই একটা আছে হচ্ছে লিপস্টিক, যেটা হচ্ছে পিঙ্ক। তো এটার দাম পড়েছিল আমার পঁচাত্তর টাকা। তো এটা পঁচাত্তর টাকাই আমার কাছে নিয়েছিল। এই লিপস্টিকটা তোমরা সিঙ্গেল কিনতে চাও তো এর দাম পড়েছিল তিনশো টাকা। এটা হচ্ছে আমি কম্বোর সাথে নিয়েছিলাম বলে এর দাম হচ্ছে আমার তেরো টাকায় আমি পেয়ে গিয়েছি অফারে। এই হচ্ছে একটা লিপস্টিক, যেটা হচ্ছে পিঙ্ক কালারে, তোমরা আমার সব মেকআপ হ্যাক্স ভিডিওতে দেখো, এটা আমার একদম খুবই প্রিয় বলতে পারো। তো এটার দাম পড়েছিল কুড়ি টাকা। ঢাকনাটা আমি কোথায় ফেলেছি আমি নিজেও জানি না, এটা ম্যাটের উপরে আছে, আর এর দাম পড়েছিল পঞ্চাশ টাকা। তো তারপর এই দুটো লিপস্টিক আছে, যেটা হচ্ছে পিঙ্ক আর হালকা পিঙ্ক। তো এর এই দুটোর প্রাইস পড়েছিল হচ্ছে চল্লিশ টাকা। আমার কাছে আছে তিনটে হচ্ছে লিপ লাইনার পেন্সিল, এটা হচ্ছে আমার পুরো শেষ হয়ে যাচ্ছে, এটা হচ্ছে খয়েরি কালারের, তারপর আছে পিঙ্ক কালারের। আর এগুলোর প্রাইস মোটামুটি আমার দশ টাকা করেই পড়েছে সব কটাই। আর এটা হচ্ছে আমি নিউ একটা নিয়েছি নতুন, যেটা দশ টাকা পড়েছে, দেখিয়েও দিলাম। এটা হচ্ছে খয়েরি কালার। ব্লাশ হিসেবে হচ্ছে আমি এইটা ব্যবহার করে থাকি, এটা হচ্ছে ব্লু হেভেনের, আর এর প্রাইস হচ্ছে একশো ষাট টাকা সিঙ্গেল কিনতে চাইলে। আর আমি কম্বোর সাথে কিনেছিলাম বলে আমি বলে দিলাম এটা তেরো টাকাই পড়েছিল। তো আমি আমার কাছে একটা লাইনার আছে, এটা হচ্ছে ম্যাকের আইলাইনার। তো এর দাম পড়েছিল হচ্ছে আমার তিরিশ টাকা। কাছে আছে এই একটা হচ্ছে লাইনার, এটা আমি হচ্ছে নিয়েছিলাম দশ টাকা দিয়ে ব্লু হেভেনের। এটা যদি তোমরা সিঙ্গেল নিতে চাও এর প্রাইস তোমাদের কাছে পড়বে হচ্ছে নব্বই টাকা। ব্লু হেভেনের আছে, এটা হচ্ছে একদম মানে কম বাজেটের মধ্যে তোমরা সবাই ইউজ করতে পারবে। এটা সাত এম এল এর পঁয়তাল্লিশ টাকা। কাছে এই কটাই আইলাইনার রয়েছে চারটে। তো আমার কাছে রয়েছে হচ্ছে তিনটে আইব্রো ড পেন্সিল। তো এটা হচ্ছে একটা প্যালেট, যেটা হচ্ছে তিনটে অলমোস্ট আমার শেষ হয়ে গেছে। তো তোমরা ভাবছো তাও কেন দেখাচ্ছে, তো দেখানো তো দরকার, যেহেতু শেষ হয়ে গিয়েছে তোমাদেরকে দেখাবো না এটা কত ভালো। এটা আমি মিশো থেকে নিয়েছিলাম, তোমরা চাইলে নিয়ে নিতে পারো, সেই জন্যই দেখালাম। আর তারপর নিয়ে যে হচ্ছে ব্লু হেভেনের প্রাইস তোমাদের পড়বে আশি টাকা। এটা হচ্ছে আমি মেলা থেকে নিয়েছিলাম, এর প্রাইস পড়বে তোমাদের মাত্র দশ টাকা। তো আজকে আমার এই ছিল makeup collection. যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে কোনো নেক্সট কালেকশানে। তোমরা কমেন্ট করো তোমরা কী নিয়ে কালেকশন দেখতে চাও। তো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। চলো বাই।